হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো আজকের এখান থেকে আমি দিনটা শুরু করছি। আর আজকে জন্মাষ্টমী, পুরো আজকে দিনটা কি কি করব না করবো আজকে সবটাই তুলে ধরবো। এখন ঘরের কাজপত্র সব সারা হয়ে গিয়েছে। এই যে গোপুর টপুর সব খাওয়া হয়ে গেছে। গপু কোথায় গেলে? গপু বসে আছে, গপুর একটা ফ্রেন্ড এসছে। হ্যালো করে দাও সবাই।
হ্যালো,
ওটা হচ্ছে গপুর স্কুলের ফ্রেন্ড। তুলে ধরবো যে ফৌজিদের জন্মাষ্টমী ওরা কেমন ভাবে পালন করে ফৌজি এরিয়ার মধ্যে। আর আমার তো খুব মনে মনে একদম খুব এক্সাইটেড আমি সত্য আজকে গপুকেও আজকে সাজাবো। তো পুরো ভ্লগটা তোমরা কিন্তু একদম মিস করবে না, একদম স্কিপ করবে না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে। তো চলো আজকে দিনটা কি কি করি তোমাদের সঙ্গে তুলে ধরি। তো ফ্রেন্ড, ভগবানের জন্য আজকে কি প্রসাদ বানাবো, কি প্রসাদ বানাবো, এখানে তো নারকেলের খুবই সমস্যা, যে একটু লাড্ডু ফাড্ডু করে দেবো, আর একটু তাল ডাল এখানে কোনো গন্ধই নেই। তো ভাবলাম আমি আর সত্য ভাবলাম যে ঠাকুরের জন্য তো লুচি আর সুজি তো সেবা দেওয়া হয়, ঠাকুরকে অনেক ভোগে দেওয়া হয়। তো দেখো সুজি হয়েছে, এইটা হচ্ছে ঠাকুরের সুজি এইটা, আর ওই যে দুটো দেখতে পাচ্ছ বড় বড় প্লেট, ওইগুলো হচ্ছে প্রসাদ দেওয়া হবে। তো এই যে এখনো ঠাকুর ঘর এদিকে তো বললাম তৈরি হয়ে গিয়েছে, আর লুচিটা বাকি আছে, লুচিটা হচ্ছে, মানে সত্যও করছে আমিও করছি। এই দেখো কি গো, ঠাকুরের জন্মদিন কৃষ্ণ, সেই জন্য জন্মাষ্টমী তুমি লুচি ফেলছো,
জন্মদিন, হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের সেবা দেওয়া হবে।
ঠাকুরের সেবা দেওয়া হবে। আমরা ভালোই ভাবিনি যে এটা ওইটা করার থেকে একটু লুচি আর সুজি যেহেতু ভগবানকে দেওয়া হয়, তাই না? আমি সেই জন্যই বন্ধুদিকে বললাম যে লুচি আর সুজি একটু ভগবানকে ভোগ দেওয়ার জন্য বানানো হচ্ছে।
লুচি সুজি ভগবানকে দেওয়ার জন্য।
আর এইটা, আর আমাদের যে ময়দা মাখানো আছে যে এইটাও আজকে আমরা ভাত খাবো না, যেহেতু আমাদের এদিকে ভাত খেতে নেই, মানে আমাদের ওই দিকটায় আমার মা অনেক আজকের দিনে ভাত খায় না, সেই জন্য সত্য বলছে ঠিক আছে আমরাও আজকে খাবো না লুচি, আমাদের এই লুচি সুজিতেই কাজ আজকে চালাবো, তাই না?
হ্যাঁ, আমাদের লুচি প্রসাদ নিয়ে।
লুচি সুজি। ঠাকুরের প্রসাদ ভাজা হয়ে গেছে, দেখো লুচি ভাজা হয়ে গেছে, এবার পূজা হবে।
সারপ্রাইজ দেখে ফেলেছি।
ও গপু, আজকে কি
হ্যাঁ, ঠাকুরের হ্যাপি বার্থডে,
ভালো করে বলো বন্ধুদের, গপু আজকে কি?
happy birthday.
কার? তোমার? না তোমার, তোমাকে তো আমি কৃষ্ণ বলি, তোমার তো আজকে জন্মদিন।
আমাদের জন্মদিন তো হয়ে গেছে,
কবে তোমার জন্মদিন হয়ে গেছে?
পরে কেন হলো না?
এখানে হলো? ও আজকে গপু ঠাকুরের জন্মদিন, না মানে কৃষ্ণ ঠাকুরের জন্মদিন বলো।
হ্যাঁ, আমার জন্মদিন কত তারিখ হবে?
তোমার জন্মদিন কত তারিখে বলো কই দেখি শুনি।
29
একদম পুজো, কিন্তু পূজার জন্য সত্য একদম প্রস্তুত। আমি বলছি আমি প্রত্যেকবার পুজো করি, তাহলে তুমি এবার পুজোটা করো। তো দেখো একবার লুকটা শুধু একবার দেখে নাও, দেখো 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 লুক দেখো। এই যে মাম্মাম দেখো, এই যে আমার গপুকে দেখো, গপু এদিকে দেখো মাম্মাম। তো ওরা রেডি হয়ে গিয়েছে পুজো করার জন্য। আমি হচ্ছে যে একটু কাজ করছি, যেমন রান্না বান্না থাকে। কি গো, তুমি আজকে পুজো করবে বলে একদম খুব এক্সাইটেড।
বাবুটা, হ্যাঁ হ্যাঁ, ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ঠাকুর মশাই সেজেছে।
বাউনটা করেছে ঠাকুর মশাই, ঠাকুর মশাই। ভেতরটা একটু আলো নেই তো, যেন অন্ধকার অন্ধকার লাগছে।
প্রদীপ জ্বেলে দিলে।
ওদের চলে গেল, হ্যাঁ ওদের জ্বলছে জ্বলছে জ্বলছে। আমি বললাম ওকে সত্যকে যে তুমি তাহলে আজকে এবারে পুজোটা করো, প্রত্যেকবার আমি করি। দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাই। মাম্মা মাম্মা এদিকে দেখো মাম্মা। ও বাবা রে, তোমরা পুজো করছো আজকে? ও দেখি তোমরা কৃষ্ণকে কি সাজিয়েছো। মামাম তুমি একটা সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও, ও দেখা যাচ্ছে না।
কবে দেখা যাচ্ছে না?
তোমাদের দুজনকেই তো দেখতে পাবে না নাহলে। সত্যই ফুল তুলে নিয়ে এসছে দেখো।
আমি ফুল তুলে নিয়ে আসলাম।
তুমিও তুলেছো?
হ্যাঁ, আমি অনেক শেষ করেছি।
সেই বেন্দের ফুল শেষ করে দিয়েছো? ও ফুল তো ঠাকুরকে পুজো করার জন্য। ওই বাবালি আমার মামা পুজো করছে দেখো কেমন। ওই বাবালি সোনা ছেলে হয়ে গেছে একদম। আজকে হ্যাপি বার্থডেটা হ্যাপি বার্থডে বলেছো কৃষ্ণ ঠাকুরকে?
Happy birthday Krishna Thakur.
ভালো করে বলো।
Happy birthday Krishna Thakur.
Happy birthday to you, happy birthday to you, happy birthday Krishnaji, happy birthday to you. হ্যাঁ হাম্পি দিয়ে দিয়েছে। না পুজো শুরু করো। শোনো এখন ঠাকুরকে সাজানো চলছে।
এই দুধটা নিয়ে গেছে।
এ দেখো মন্দিরের পালকটা, মানে ওই কৃষ্ণজির পেছনে যে পালকটা আছে কি সুন্দর, তাই না বন্ধুরা? তোমরা কিন্তু কমেন্ট করবে যে ঠাকুরটাকে, এটা কিন্তু আমার বৃন্দাবনেরই ঠাকুর, কি গো বৃন্দাবনেরই ঠাকুর।
বৃন্দাবনের ঠাকুর।
আর বৃন্দাবন থেকেই এই দেখো এইটাকেও নিয়ে এসেছি আমরা বৃন্দাবন থেকে।
আমরা
দেখো দেখি তোমাকে বৃন্দাবন থেকে নিয়ে এসেছি তো? হ্যাঁ সত্যি করে? ও
হ্যাঁ, আমাকে বৃন্দাবন থেকে নিয়ে আসোনি, আমি তো তোমার ছেলে।
তুমি আমার ছেলে? ও আমি ভাবলাম আমি তোমাকে হয়তো বৃন্দাবন থেকে নিয়ে এসেছি।
শেষ।
God bless you. Happy birthday to you.
না পুজো করো। এখন সত্য আর গোপু, মামা তোমার দায়িত্ব লেগে যাবে, থামো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
Hare Ramji.
মামাম তোমার প্রদীপের জামাটা পুড়ে যাবে বাবা, তুমি সরে এসো। একবার একবার আগে পাপাকে পুজো করতে দাও, তারপর তুমি পুজো করবে।
আগে আমি পুজো করি,
আচ্ছা তাই তুমি পুজো করো।
ফটো ভিডিও তুলো, ভালো করে একটা ফটো।
তারপর তো তুমি করবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করে, অন্যদিনের পুজো করাটা আলাদা, কিন্তু আজকের পুজো করাটা সম্পূর্ণ আলাদা। আজকে হচ্ছে জন্মাষ্টমী তো সব সব ঠাকুরের মাথা পায়ে আর দিয়ে দাও। হরিদ্বারের যে গঙ্গার জলটা ছিল একটু চারিদিকে ছড়িয়ে দাও। ওই যে দেখো বন্ধুরা, এটা আমরা যে হরিদ্বার গিয়েছিলাম, এটা সেখানেরই জল, গঙ্গা জল, তো চারিদিকটা একটু ছড়িয়ে দাও,
আমি চড়াবো।
একদম অল্প করে বাপ, মন্দিরের সাইডটা চারিদিকে ছড়িয়ে দাও, বাস। হুম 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 ঠিক আছে, না হয়ে গেছে।
আমি গেলাম
মন্দিরে তুমি এখন
ঠাকুরকে প্রসাদ দিয়েছো তো? লুচি দিয়েছো?
না তো, আমি তো প্রসাদ দিয়ে দিয়েছি।
পরে বলি
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 কৃষ্ণ। আম্মা এটা তুলসী তলায় দিয়ে আসি।
সত্য চলছে পুজো করা।
এখন পূজা করা ঠাকুরটা
মামাম ধূপের আগুনটা লেগে যাবে তোমার, প্রদীপের আগুনটা। কিছু ফুলটা রেখে দেবে, ওই ওই মন্দিরে পুজো করে আসবে ফুল নিয়ে, ফুল আর প্রসাদ নিয়ে। মামা তোমার পুজো করে কেমন লাগছে?
ভালো।
ঠিক আছে, পাপাকে ধরো, পাপাকে ধরো, আরতি হচ্ছে।
তিনবার করবে, হ্যাঁ, তিনবার করতে হবে।
হুম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে Hare Rama, Rama Hare
মামা করো।
Hare Om Jagadish Hare Sanjay
Hare. Swami Jai Jagadish Hare.
জন্মাষ্টমীর আমাদের যে ঘরে ঠাকুর ছিল, বৃন্দাবনের ঠাকুর, পুজো হয়ে গেল। কি হয়ে গেল তো পুজো? মন থেকে পুজো করেছে সদ্য, একদম একদম মন থেকে পুজো করেছে। আর একজন দেখো, আচ্ছা ঠিক আছে। এবার আমাদের দুপুরে খাওয়া দাওয়া, আমাদের লুচি যা বললাম, লুচি আর অন্য কিছু হবে। দেখো ঠাকুরটাকে কি সুন্দর লেগেছে।
আমাকে ওদের
তো ফ্রেন্ড দেখো এখন আমরা খেতে শুরু করে দিয়েছি। গপু খাচ্ছে ভাত, আমরা খাবো না, ও ভাত, ও তো লুচি খেয়ে পারবে না, আর এখানে মুড়ি একদম ভালো নয়, খেয়ে খাওয়া যাবে না, সেই জন্য ভাবলাম ওর জন্য একটু ভাত করে দিই। আর হচ্ছে যে আমাদের লুচি, ঘুগনি, আর আমার সোনা মায়ের জন্য দেখো আলু ওর বাবা ওকে করে দিয়েছে, আলুকে একদম চিপস করে বানিয়ে দিয়েছে। মামাম তুমি খুশি হয়েছো এটা খেয়ে? ওটা খেয়ে খুব খুশি।
দেখো
আমাদের এখন একটা কাজ আছে, এখানে বাইরে না একদম কৃষ্ণ ঠাকুরের মন্দির খুবই সুন্দর, আর কৃষ্ণ ঠাকুরের মূর্তিটা খুবই সুন্দর, রাধা কৃষ্ণের মূর্তি, তো সেখানে আমরা দেখতে যাবো, তোমাদের দিকে মন্দিরটা দেখাবো। তো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে রেডি হয়ে তারপর যাবো, তোমরা কিন্তু দেখবে অবশ্যই। দেখো বন্ধুরা, আমার ছেলেকে আমি কৃষ্ণ সাজে রেডি করছি, লুকটা কেমন হয়েছে অবশ্যই বলবে।
আর আমার কৃষ্ণ সাজে লিপস্টিক করছি,
একদম কৃষ্ণ,
আমাকে লিপস্টিক খাইয়ে দেবে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখনো বাকি আছে,
খুব সুন্দর লেগেছে। গোপু সোনা গো সোনা গো মানা।
কানে একটু গয়না পরাতে হবে।
দাঁড়াও দাঁড়াও, কানেরটা পরে দেবে।
আরে তোমরা কি করছো?
আর কিছু না, আমি যে কালার দিচ্ছি, ফেব্রিক কালার, গয়না দিচ্ছি।
কেন?
দেখো পায়ে কি করেছে, খুব সুন্দর হয়েছে, খুব। হাতে। তো বন্ধুরা আমরা
ভাগ্যবশত আজকে কৃষ্ণ ঠাকুরের মন্দির পেয়ে গেছি,
হ্যাঁ
খুব ভালো লাগছে। তো চলো মন্দিরের ভেতরে ঢোকা যাক, আসো তোমরা আমাদের সঙ্গে।
হ্যাঁ, কে কৃষ্ণা ছোটা কৃষ্ণা।
তো ভিউয়ার্স দেখতেই পেয়েছো আমি একটা মন্দিরে এসেছি। আমাদের ওখানে থাকলে কি হয় বলো তো, একটা আশেপাশে কোনো কৃষ্ণ মন্দির থাকলে আমরা যেতাম। তো আমরা এখানে ঠিক কিন্তু খুঁজে খুঁজে একটা মন্দির পেয়েওছি, আর ভগবান আমাদের দিকে ডেকে নিয়েছে। জানে এতটা সারাদিনে অনেক কষ্ট করেছি ভগবানের জন্য, সেই জন্য ভগবান তার সঙ্গে মিলিয়ে দিয়েছে আমাদের। তো মন্দিরটা এত লোকজন, এত ভগবানের গানে মানে নাম সংকীর্তন হচ্ছে, খুব সুন্দর লাগছে। আর দেখো রাধাকৃষ্ণের মূর্তিটা কি সুন্দর, একদম খুব সুন্দর যেটা বলে। আর আমার গপুকে দেখে সবাই তাকে ধরে নাচা নাচি, আমি থেকে থেকে আমি একটু গা দোলাতে শুরু করেছিলাম। তো সত্য বলছে, বা তুমি তো বেশ ভালোই একটা জায়গায় চলে এসছো, তোমার মনও ভালো থাকবে। আর তোমার ছেলেও দেখো, আমার গপুকে এত সবাই আদর করছিল আর এত ওর গাল টেপাটেপি করছিল, তোমরা ভিডিওতে অবশ্যই দেখবে। তাও আমি আগে থেকে বলে দিচ্ছি, আমি এত খুশি হয়েছিলাম সত্যিকার বাইরে থেকে যে এইভাবে এত সুন্দরভাবে জন্মাষ্টমীর দিনটা পালন হবে একদমই ভেবেছিলাম না। না বাইরে আসতে মানে আসবো আর না এই জিনিসটা আমরা উপভোগ করব। তো দেখো আমরা সবাই ঠাকুরের নাম সংকীর্তনে নাচ করছিলাম, একটু গা দোলাচ্ছিলাম। তো একটা দাদা কি করছে, ফুলগুলো একটু যেমন ছুঁড়ে সেরকম ছুঁড়ে দিচ্ছে। আর সত্য এখানে ভিডিও করছিল, শুধু ভগবান মূর্তিগুলো দেখাচ্ছে। আর আমার গপু দেখো, ওকে সবাই মানে মাঝখানে রেখে দিয়েছে। ও যেহেতু কৃষ্ণ সেজেছিল, আর রাধাকে মাঝখানে রেখে সবাই দেখো আমি আমার মতো সারা যারা সবাই আছে সবাই একটু গা দোলাচ্ছিলাম। আর এই যে জিনিসটা, এটা আমার এত পছন্দ হয়েছে যে সবাই সবার হাত ধরে মাঝখানে গোপ মানে রাধা কৃষ্ণ তার সখী সবাইকে রেখে নাচ হচ্ছিল। আমার তো খুব পছন্দ হয়েছে তোমাদের এই যে নাচ করছে, ভগবান নাম মানে কৃষ্ণের নাম সংকীর্তন হচ্ছে, তোমাদের কেমন লাগছে বলো? ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর দেখো সবাই বলছে এই ওর সঙ্গে একটু ছবি তুলে দাও, ওর সঙ্গে একটু ছবি তুলে দাও, গোপুর সঙ্গে বলছে একে একটু নজর উতরে দেবে। আমি বলি কিভাবে নজর উতরে আমি তো জানি না। তো এই দিদিটা খুব গপুকে আদর করছিল, তোমরা দেখতেই পাচ্ছ ওর গালগুলো শুধু টেপাটেপি করছিল। আর আমার মামা বলছে, মামা মামা দেখো আমাকে কি করছে। আমি কোনো এ নয়, তোমাকে অনেক আদর করছি। আর ওকে আদর করার জন্য তো ঠাকুরের ননিও দিয়েছিল খেতে।
তো গাইস ফাইনালি মন্দির হয়ে আমাদের এরিয়ার মধ্যে আর একটা মন্দির আছে, সেইটা হয়ে আসলাম। এবার গপু আর সত্য হচ্ছে একটু রেস্ট করবে, আমিও করব, কারণ বেরিয়েছিলাম আমরা তখন 3টের পর। আর বাইরের মন্দিরে এত আনন্দ করেছি, এত আনন্দ করেছি, তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে কিন্তু পারবেই। আর একদম ঠিক রাত 11টার সময় আমাদের এখানে বাস আসবে, আমরা যাব সেখানে আমাদের ইউনিটের ভেতরে যেটা আমাদের যেটা মন্দির, তো সেখানে আমরা যাব। আর সেখানে কেমন আমরা এনজয় করি তোমাদের দিকে দেখাবো, কেমন জন্মদিন পালন হয় কৃষ্ণের ভগবানের আর্মিদের এরিয়াতে মন্দিরে। তো এখন একটু রেস্ট করি, তারপরে আবার রেডি হয়ে যাব।
এখন রেস্ট।
তখন বাজে 11:40। ঠিক সেই সময় আমাদের বাস এসে গিয়েছিল, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম রাত 12টার সময়। তো দেখো রাত 12টাতে সবাই কত ছোট ছোট বাচ্চা, তার মা, তার বাবা, বিশেষ করে আমার ফৌজি ক্যাম্পে যেমন জন্মদিন আমরা আমাদের ছেলে পালন করি, চারিদিকটা বেলুন দিয়ে সাজিয়ে কত মানে এত সুন্দর করে সাজিয়েছে, তোমরা দেখতেই পাবে। আর সবাই সবাই বাচ্চাকে কেউ রাধা কেউ কৃষ্ণ সাজিয়েছে। এটা তখন কত রাত, 11:40। আর আমাদের দিকে একটু আগে ডেকেছে এই কারণে, কারণ 12টার সময় ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন পালন। আমরা এখানে দেখো আমাদের সঙ্গে অনেক দিদিরা বসেছিল, আমি সবাইকে দেখাচ্ছিলাম তোমাদের সঙ্গে, তোমরা যাতে বেশি দেখো, কারণ দেখো তোমরা তো অনেকে হয়তো জেনে থাকবে না যে ফৌজি ক্যান্টের ভেতরে কেমনভাবে জন্মাষ্টমী পালন হয়। আর ভগবানের ঝুলাটাকে এত সাজিয়েছে বলার বাইরে। এখানে হচ্ছে ফৌজি দাদাভাই যারা ছিল, এরকম হচ্ছে আরও অনেকে বাইরে বসে রয়েছে। যেহেতু জায়গাটা অনেকটা ছোট ছিল সেই জন্য মেয়েদের দিকে ভেতরে বসিয়েছিল, আর বাইরে অনেকটা বড় জায়গা, সেখানে ছেলেরা বসেছিল। এখানে তখন বাজে ঘড়িতে 11:59। ঠিক সেই সময় আলো বন্ধ করে ভগবান ঠিক রাতের অন্ধকারে জন্ম নিয়েছিল, সেই জন্যে আলোটা একটু বন্ধ করে দেওয়া হয়। দেখো কত সবাই আনন্দ করছে যে ভগবান ঠিক এই সময়টা আমাদের পৃথিবীতে এসেছিল। আর দেখো এখানে ঝোলা ঝুলোচ্ছে কে বলতো? আমার কৃষ্ণ, আমার গপু। এত সুন্দর ওকে লেগেছে, সবাই ওর এত কত যে ফোনে ছবি গেছে ওর, কত যে সবাই আদর করেছে বলার বাইরে। আর দেখো কত সুন্দর ঝোলাটা ঝুলাচ্ছে, ওই দেখো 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 মুখটা একদম কত মিষ্টি লেগেছে। আর আমার গপু, আবার সে গপু ছোট্ট ভাইটাকে দোলাচ্ছে। আর দেখো আমাদের ভগবান শ্রী রাধা কৃষ্ণকে কত সুন্দর সাজিয়েছে। ফৌজি এরিয়াতে কিন্তু প্রত্যেকটা ক্যাম্পে এই অনুষ্ঠানটা ঠিক রাত্রি 12টার সময় পালন হয়। আর এইটা জানো তো প্রথমে আমার কাছে একদম খুব নতুন লাগছিল, আমি জানতাম না, কিন্তু এই মানে তোমাদের দাদার সঙ্গে এখানে ওখানে যাওয়ার পরে আমি দেখেছি যে বেশ তো ভালো করে পালন করে।
জন্মদিন এখনকার মতো শেষ, এবার সব ঘর যেতে হবে।
এটা ভুলে গেছি।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
না, তুই তো ভালোই ছিল।
লাগাচ্ছি দেখো, ঠিক আছে।
আরে না,
এখানে এন্ডিং করো।
ফাইনালি ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন থেকে সবটা পালন করে বাড়ি আসলাম। এখন ঘড়িতে বাজে প্রায় হয়তো 1:30টার কাছাকাছি। এই যে প্রসাদ, প্যাকেটে ভর্তি প্রসাদ আছে। চলে আসো কটা বাজে, চলে আসো কটা বাজে দেখাই, দাঁড়াও।
কটা বাজে টাইমটা দেখিয়ে দাও তোমার।
ভালো ছিল।
হ্যাঁ বলেছি 1:30। দেখো বন্ধুরা, একদম কিন্তু ঘড়ির কাঁটা 1:25, আমি বলেছিলাম 1:30, ওই ঠিকই আছে। তো আজকে পুরো দিনটার ভ্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ফৌজিদের কোয়ার্টারে কেমন ভাবে জন্মাষ্টমী পালন হয় ঠিক 12টার সময় তোমরা দেখতেই পেলে। তো অবশ্যই আজকে এখানে ভ্লগটা শেষ করছি। ভ্লগটা কেমন লেগেছে অবশ্যই তোমরা বলবে। দেখা হচ্ছে অন্য একটা ভ্লগে। Tata, bye bye.